Hello world, welcome back my new video. তো এখন আছি আমি হাওড়া প্ল্যাটফর্মে, আর যাচ্ছি কোথা? ভুবনেশ্বর। কেন যাচ্ছি, কী জন্যে যাচ্ছি জানার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে বলে দিই আমি, যারা হাওড়া প্ল্যাটফর্মে এসে ওয়েটিং রুম জানে না, তারা সোজা এন্ট্রি করে আসতে পারে ওয়েটিং রুমের মধ্যে। তো সেই লোকেশানটা আমি বলে দেবো, দেখিয়ে দেবো। কিন্তু তার আগে ওয়েটিং রুমের পিছন সাইডটা, মানে ব্যাক সাইডটা কতটা সুন্দর যে হাওড়ার ব্রিজ দেখা যায়, যারা দেখোনি তাদের জন্য ভিডিওটা স্পেশালি। চলো আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ওই লোকেশানটা দেখাই, আর তারপর যখন আমার ট্রেন আসবে তো ট্রেনের ভিতরে কি কি হয় না হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো, আর কতটা এনজয় করছি। অ্যাকচুয়ালি যাচ্ছি আমি ভুবনেশ্বর, ভিজিট আছে স্যারদের সঙ্গে ভিজিটে যাচ্ছি। এর আগেও দুটো ভিজিট হয়ে গেছে, সেই ভিডিওগুলো আপলোড করা হয়নি, আমার কাছে আছে, আপলোড করিনি। তো ভাবলাম তিনটে ভিডিও একসঙ্গে দেবো, ঠিক আছে। এর আগে রাঁচি, তারপর পাটনা, এরপর এই ভুবনেশ্বর। তো চলো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই আমি হাওড়া ব্রিজের, কতটা সুন্দর রবীন্দ্র সেতু দেখতে লাগে বাইরে থেকে। কারণ ওখান থেকে ফটো তুললে সামনে থেকে অর্ধেকটা আসে, সকলেই জানে, পুরো ফটো আসে না, আর পুরো কেউ দেখতেও পারে না, পুরো ফটো নিতেও পারে না। তো যখন তোমরা কেউ ওয়েটিং রুমে আসবে, ওয়েটিং রুমের পিছন সাইডে এসে ফটো তুলবে, অবশ্যই দেখতে পাবে হাওড়া ব্রিজের সৌন্দর্য। চলো বেশি না কথা বাড়িয়ে ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই। তো এটা হলো পিছন সাইড, আর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, জানো তো। বৃষ্টির কারণে পুরোটা দেখ দেখতেই পাচ্ছ জল জমে গেছে। আর আমি একটু একটু করে আগিয়ে যাই, আগিয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাই। দেখো লোকেশান, এই দেখো, এটা হলো হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। আর আশপাশের লোকেশানটা দেখো, উপর থেকে কতটা দেখতে সুন্দর লাগে দেখো, নাইস না? যারা এখান থেকে এখনো পর্যন্ত এটা দেখেনি তাদের জন্য একবার অন্তত এখানে আসা দরকার। এর থেকে বেটার, মানে আমি আছি এখন এসি ওয়েটিং রুমে, কিন্তু জেনারেলে যারা আছে তাদের ওখান থেকে আরও বেটার লাগে। মানে ওই ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখান থেকে অনেকটা কাছে, আর ওটা দেখতেও অনেক সুন্দর লাগে, ঠিক আছে। আর আমি আছি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এখানটায়, এই বিল্ডিংটার উপরে আছি আমি, ঠিক আছে। আর এটা এখনও রেডি হচ্ছে, রেডি হয়নি। তো চলো ভিতরটাও তোমাদেরকে দেখাই, ভিতরটায় ওয়েটিং রুমের কতটা সুন্দর। তো পুরোটা ভিজে গেছি আমি, ঠিক আছে। চলো একটু একটু করে যাই আমি। এটা হলো ওয়েটিং রুম, ফুডে করা আছে পুরো টোটালি, মানে এ টু জেড সবটাই পাবে। এই যে লিস্টটা দেখতে পাচ্ছ, এটা ওয়েটিং রুমের ভিতরের, মানে কী কী ফেসিলিটি পাবে সেটা। তো চলো, আমাকে এখন খুব খিদে লেগেছে, তো তাই আমি তোমাদেরকে রেস্টুরেন্টটাও দেখাচ্ছি হাওড়া প্ল্যাটফর্মের। প্ল্যাটফর্মের ভিতরে আছে সব, সবটাই পাওয়া যায়, এগুলো রেস্টুরেন্ট। তো খিদে লেগেছে, এখন আসছি ভিতর দিকে। তার আগে দেখিয়ে দিই এখানে কী কী পাওয়া যায়, ঠিক আছে। এটা হলো তোমার রেস্টুরেন্টের মেনু, ঠিক আছে। এছাড়াও আদার্স একটা মেনু এদিকে রাখা আছে, ঠিক আছে। এরকম অনেক কটাই মেনু আছে। চলো ভিতরে এন্ট্রি করছি ভিতরে। আর এখানে আগে টোকেনের লাইন দিতে হবে, ঠিক আছে, টোকেন নিতে হবে, তারপর ওখান থেকে খাবার পাওয়া যাবে, ঠিক আছে। তো আগে টোকেনটা নিয়ে নিই, তারপর টোকেন নিয়ে নিয়েছি। আর খাবার এসে গেছে বিরিয়ানি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো ওখান থেকে খেয়ে বের হলাম। তো খাবার খুব একটা সুবিধার বলে মনে হয়নি, কারণ দাম নিচ্ছে প্রচুর, আর এর থেকে নর্মাল বাইরে খাওয়া অনেক বেটার। তো যাদের বেশি টাকা আছে তারাই ওখানে খেতে যাওয়া অবশ্যই তাদের জন্য দরকার, কারণ মধ্যবিত্ত পরিবার ওখানে যাওয়া মানে বাঁশ খেয়ে চলে আসা। চলো এখন আমি যাব উপরে উঠে যাবো, আর তারপর কথা বলছি, ঠিক আছে। লিফট ওপেন করে তো বলবো কি আর, মুডটাই অফ হয়ে গেল, ঠিক আছে। দাম নিল বিরিয়ানির, কিন্তু বিরিয়ানি খুব একটা সুবিধা ছিল না। চলো লিফটের ভিতর ঢুকে গেছি আমি। তো আর চলো উপরে এনজয় করি, মানে উপরের লোকেশনটা আমার খুব ভালো লাগছে। চলো এই ঘুরলাম, লিফট খুলে গেল, বুঝতে পারছো? লিফট চলো রাখছি। তো যারা এখনও পর্যন্ত এই জায়গাটাতে আসেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে জায়গাটা দেখতে কীরকম লাগলো। আর চলো পরে কথা হবে কোথায় না ট্রেনের ভিতরে, ঠিক আছে? টাটা ততক্ষণের জন্য। প্ল্যাটফর্মে এখন বসে আছি আমি আর দাদা, আসছি, আর স্যার এখন এসে পৌঁছায়নি। তো ট্রেন এসে গেছে প্ল্যাটফর্মে, তো স্যার আসবে, তারপর একসঙ্গে এন্ট্রি করবো। তো ঠিক আছে, তার ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও একটু। চলো ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আগে লাগেজগুলো রেখে দিই, তারপর বাইরে বের হবো, বের হয়ে কথা বলবো, ঠিক আছে? চলো ঢুকছি, চলো ভিতরে এসে গেছি। এদিকে আমাদের আছে, দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ সকল যে যার লাগেজ রাখায় ব্যস্ত, আমাদেরও সিটের লাগেজ রাখা হবে। তো আমি পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পর ব্যাগ রাখলাম আমার, রাখার পর তোমাদের সঙ্গে আরও আলোচনা করব। দেখা যাক এই উইন্ডোটা অ্যাকচুয়ালি কার, আমি তো জানি না এই উইন্ডোটা কার। তো ভিতরের কন্ডিশানটাও দেখে নাও, ঠিক আছে? এটা হলো শতাব্দী এক্সপ্রেস। তো আমরা শতাব্দী এক্সপ্রেস করে ভুবনেশ্বর ট্যুর এনজয় করব।
তো এই উইন্ডোটা অ্যাকচুয়ালি আমার নয়, ঠিক আছে? আর ভেবেছিলাম একান্ন বাহান্ন তিপ্পান্ন একসঙ্গে হবে, কিন্তু হলো না, মধ্যখানে পঞ্চাশ গলে গেছে, আর পঞ্চাশটা হচ্ছে উইন্ডো। তো পঞ্চাশটা জারি হোক না কেন তাকে বলে আমি আমার একান্নটা উইন্ডোতে পরিণত করবো, আশা করা যায়। কী হবে জানি না, তবে উইন্ডো সিটটা খুব পছন্দ, দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা, ঠিক আছে? আর লাঞ্চের সময় হয়ে গেছে, কি আসছে না আসছে আপডেট আমি দিতে থাকছি, দেখতে থাকো। গাড়ি স্টার্ট হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। আর চার উইন্ডোসে এখনও পর্যন্ত আসেনি, হয়তো খড়গপুর থেকে উঠতে পারে, বুঝে নিতে হবে। চলো বাইরের লোকেশনটা দেখতে থাকো। আমাদের ছেড়ে দিয়েছে, মজাটা একটু আলাদা, ঠিক আছে?
সাইড।
मैं थोड़ा ट्रैवलिंग कर रहा हूँ, उतरता हूँ फिर मैं देखता हूँ। आज रात में मैं शेयर कर दूँगा।
এখানে আমাদের যে কতগুলো লাইন আছে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? সবটা হয়তো এখানে ক্যামেরায় ক্যাপচার নাও হতে পারে, কারণ অনেক অনেক লাইন। হাওড়া মানে অনেক লাইন, মানে পৃথিবীর বৃহত্তম স্টেশন বলা যায় এটাকে। দেখো লাইন দেখো। হুম, অ্যাকচুয়ালি বন্দে ভারতে যাওয়ার কথা ছিল, বন্দে ভারত এন্ট্রি করছে, আমরা টিকিট পাইনি। বন্দে ভারতের এন্ট্রি হলো আর শতাব্দী ছাড়লো।
हम तो बोले मना कर दिए, तो हम तो बोले कोई बात नहीं है, हम तो यही बात बोले, हम तो यही तो बोल रहे हैं, हम लोग थोड़ी कुछ बोल रहे हैं, बोले कोई बात नहीं, हो जाता है, आज किसी गलती होता है। हाँ, ऐसे ही सीखेगा।
উলুবেড়িয়া স্টেশন এসে গেছে। দেখো এটা হচ্ছে উলুবেড়িয়া, দেখতে পাচ্ছ তো? সেটা কথা নয়, কথা হচ্ছে সর্বপ্রথম এসেছিলো জলের বোতল, তারপর এলো নিউজ পেপার, ঠিক আছে? তো নিউজ পেপার এসছে, ফ্রি টাইম বসে আছি, একটু পড়ে নিই, দেখি কি আছে না আছে, তারপর আপডেট দিতে থাকছি কি আছে, ঠিক আছে? হ্যাঁ এসে গেছে দাদা, খাবার দিচ্ছে, ঠিক আছে? দেখো কি আছে, চিপস।
সবই আছে, স্টার্ট করে। তো আচ্ছা, স্যান্ডউইচ দুটো সকাল থেকে স্যান্ডউইচ চলছে আজকে, সকালেও খেয়ে এসেছি ব্রেকফাস্টে। আর কচুরি, আর তার সঙ্গে টমেটো কেচাপ, আর চা আসছে, চাটা বাকি আছে, ঠিক আছে চলো। আপনি চা এসে গেছে, কফি ডিপ করতে আমাকে, আমি রেডি করি, রেডি করে দেখাচ্ছি, ঠিক আছে? আগে রেডি করতে দাও। ये देखो, इसको डिप करेंगे, उल्टा पुल्टा क्यों हो रहा है, ऐसे रखेंगे। अब इसको फाड़ेंगे, इसके साथ खाएंगे, ठीक है। चलो हम खाते हैं, बाहर का नज़ारा देख। নাইস। এটা হলো দামোদর নদী, দেখতে পাচ্ছ? বর্ষায় ভয়ঙ্কর। আর এই নদীর যখন শুকিয়ে যায় না, তখন এই নদীতেই চাষ হয়। এটা দামোদর। খড়গপুর প্ল্যাটফর্ম ঢুকলাম, ঠিক আছে। টাইম ছিল চারটে, এখন হয়েছে চারটে দশ, মানে দশ মিনিট ট্রেন লেট চলছে। এটা হচ্ছে খড়গপুর প্ল্যাটফর্ম। চেন হো চেন হো। এখান থেকে যদি উঠে পড়ে এই পঞ্চাশ নম্বর সিটের প্যাসেঞ্জারটি, তাহলে আমাকে ব্যালকনি ছাড়তে হবে, কিন্তু আমি তো ছাড়বো না, ছাড়বো না। এই হলো খড়গপুর, অ্যাকচুয়ালি বলে খড়গপুর। হুম, মজার বিষয় হচ্ছে কি, উইন্ডো সিটটা যাচ্ছে সিট অ্যান্ড মিস করে ফেলেছে সে, তো আশা করি তার মিস হয়েছে, মানে আমার মজা হলেও তার তো ক্ষতি হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে এই প্রথম আমরা আমাদের রুটের উপর দিয়ে যাচ্ছি, মানে আমি হাওড়া জেলার ছেলে, আর সাঁকরাইল রুট সাঁতরাগাছি রুট দিয়ে যায় না গাড়িটা খুব একটা, তো এই প্রথম সাঁতরাগাছি রুট দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো রামরাজাতলা পার করেছি, এরপর আসবে তো দাসনগর পার করেছি, রামরাজাতলা পার করেছি, টিকিয়াপাড়াও পার করে চলে এসেছি। এবার আসবে মৌরিগ্রাম, ঠিক আছে। মৌরিগ্রামের পর আন্দুল, আন্দুলের পর আমার এলাকা সাঁকরাইল। তো কন্ডিশনটা দেখাবো, ঠিক আছে। আর যারা সাঁকরাইলের ছিল তারা তো নিশ্চয়ই ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। আর খুব মজা লাগছে আমাকে, উইন্ডো সিটে মজা নিতে নিতে যাচ্ছি। আর দেখো খুব মজা লাগছে, চলো এনজয় করছি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো, কারণ মিনিমাম তিন ঘন্টার ভিডিও করবো এটা, ঠিক আছে।
সরি বন্ধুরা, খুবই দুঃখিত, কারণ তোমাদেরকে আমি বাইরের কন্ডিশনগুলো দেখাতে পারলাম না। ভেবেছিলাম তোমাদেরকে বাইরে দেখাতে দেখাতে যাবো, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হওয়ার কারণে না ঘুমটা এসে গেল, কিছু করার নেই ভাই। তো চলো, আমার ডিনার চলে এসছে। তো ডিনার অ্যাকচুয়ালি আসার কথা ছিল লাঞ্চ, কারণ আমরা যখন গাড়িতে উঠি তখন সময় দুটো ছিল, দুটোর সময় তো লাঞ্চ দেওয়ার কথা ছিল, তো আমরা ওরকমই প্ল্যানিংয়ে ছিলাম। তো লাঞ্চ আসেনি, তো ডিনার এসছে। তো ডিনারে কী কী আছে আমি তোমাদেরকে দেখাবো। আর ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছে জানো তো, চার্জিং লাগিয়ে দিয়ে আমি কিন্তু গল্প করছি তোমাদের সঙ্গে। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ট্যুরিং ভিডিও তো সবসময় হয় না। যখন আমি বের হয় ভিজিট ফিজিটে তখনই এইসব ভিডিওগুলো দিতে পারি, তা না হলে তো পার্সোনালি আমি যেরকম ভিডিও দিই একটু এদিক ওদিকের দিই। তো খাবারের মধ্যেই প্রথমে দেখতে পাচ্ছ ডাল তরকা, দুটো গোলাপ জামুন আছে, তার সঙ্গে সঙ্গে রাইস, দই আছে, ঠিক আছে, চিকেন কারি আছে এবং দুটো পরোটা আছে, ঠিক আছে। তো আমি এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে প্ল্যাটফর্মে নেমে যাব, কারণ প্ল্যাটফর্মের কাছাকাছি এসে গেছি।
তো প্ল্যাটফর্মে নামছি আমরা, ঠিক আছে, ভুবনেশ্বর প্ল্যাটফর্ম। তো আগে থাকতে আমরা উবের বুক করে নিয়েছি, কারণ নেমেই সঙ্গে সঙ্গে দু মিনিটের মধ্যে এখান থেকে বাইরে বের হয়ে যাব, তো তাই উবের বুক করে নিয়েছি। চলো আমার সঙ্গে দেখতে থাকো ভুবনেশ্বর, কারণ নাইটে পৌঁছে যাই, তারপর দেখাবো ওখানে সবটাই। তো গাড়ি আমাদের এসে গেছে, লাগেজগুলো আমরা ভিতরে আগে ঢুকিয়ে নিই, তারপর তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাতে থাকো, কারণ এখানেও প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে। শুধু যে আমাদের সাইডটাতেই হচ্ছিলো তা না, এদিকেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো তাই লাইট চলে গেছিলো নাকি, এখানে লাইট চলে যায়, আর যেটা ড্রাইভারের কাছ থেকে জানা গেল, যে জিজ্ঞাসা করলাম এত অন্ধকার কেন এই দিকগুলো, বলছে বৃষ্টির কারণে এটা হয়েছে, ঠিক আছে। তো চলো আমি ভিতরে বসে যাই, বসে গিয়ে তোমাদেরকে রাস্তার কন্ডিশন দেখাতে দেখাতে যাই, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ওকে।
Seven two seven five two nine hotel है ना, वो
हाँ हाँ,
वही होटल में जाएंगे।
वही होटल लेंगे।
हाँ
हाँ,
In two hundred meters, make a U-turn.
अच्छा,
तो उससे ऊपर होता है तो वो लेना। ठीक। हाँ, काम चल रहा है क्या?
नहीं, वो नया बना हुआ है, बिल्डिंग का काम चल रहा है।
अच्छा, हाँ, इसीलिए इसीलिए गड़बड़ है, वो हमको इसी होके निकला।
রেডি।
তো দেখতেই পাচ্ছ যে আমরা আমাদের গাড়ি হোটেলের মেন গেটে এন্ট্রি করছে।
हाँ सर।
এটা হলো হোটেল লা ফ্র্যাঙ্কলিন, ভুবনেশ্বরের সবচেয়ে বড় হোটেল বলবো না, তবে সুন্দর হোটেল, ঠিক আছে। এর থেকে হয়তো বেটার হোটেল হোটেল আছে, কিন্তু আমাদেরকে এটাই বুক করে দেওয়া হয়েছে। তো চলো আমরা ভিতর দিকে যাই। তো কালকে সকালে তোমাদেরকে আমি মর্নিংয়ের কন্ডিশানগুলো দেখাবো। তো এখন ভিতর দিকটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এটা রিসেপশান, ঠিক আছে। পাশেতেই কিন্তু ওর ক্যান্টিন আছে, ওর ক্যান্টিন রিসেপশানের পাশেই। আর এটা সেকেন্ড ফ্লোরে আমাদের রুমটা আছে, ঠিক আছে। তো লিফটে করে আমরা উঠে যাব সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে আমাদের রুম।
চলো যাচ্ছি আমরা।
চলো।
স্যাররা আগে আগে আছে, আমি ভিডিও শ্যুট করছি বলে পিছনে আছি একটু। তো এটা স্যারের রুম, ঠিক আছে, আর অপোজিটে আমাদের রুম, এটা হলো আমাদের রুম, ঠিক আছে। কারণ দুটো রুম ছিল, একটা টু বেড আর একটা সিঙ্গেল বেড, ঠিক আছে। তো ডবল বেড যেটা ছিল এটা আমার, আর ওটা দাদার ছিল। তো ডবল বেড আমরা অ্যাডজাস্ট করব। আর এখন এটা খুলছি না, কারণ অপোজিটের যে কন্ডিশানটা আছে না, ওটা পুরো বাইরের দৃশ্যটা দেখা যাবে, গ্যালারিটা খুব সুন্দর।
আমাদের ঘরে ঠিকই আছে, এক একবার এক এক ছিল আগের রুমটা একদম সামনে।
তো সকালে ওটা দেখাবো আমি, ঠিক আছে।
তো দেখা যাক এর সকালে ব্রেকফাস্টটা কেমন হয়।
তো আগের যে মানে পাটনাতে যেটা ছিল সেটা বেটার ছিল এর থেকে।
ঠিক আছে, আমাদের
চলো সকালে দেখা হবে, ঠিক আছে, বাই।
ইয়েস।